বিভিন্ন জব ও পেশার পাশাপাশি আপনি কিভাবে অডিও বুক ও ভিডিও বুক বানাবেন, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে ইনকাম করবেন, কিভাবে টাকা পাবেন, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটি ভিডিও আপনার ইনকাম লেভেল পরিবর্তন করতে যথেষ্ট হবে। একটি সঠিক গাইডলাইন পাবেন। ভিডিও বুক বা অডিও বুক সবাই বানাতে পারে, শুধু কিছু টেকনিক্যাল স্কিল দরকার। যারা জানেন না, তারা আমাদের ওয়েবসাইট হতে শিখেও নিতে পারবেন। এখন প্রশ্ন হল, ধরুন আপনি একটি অডিও বুক বা ভিডিও বুক বানালেন, কিভাবে তা বিক্রয় করবেন এবং কোথায় বিক্রয় করবেন? আপনার ইবুক বা অডিও বুক যদি মানসম্মত হয়, তবে তা আমাদের ওয়েবসাইটে বিক্রয় করার জন্য আপলোড দিতে পারবেন এবং টাকাও ইনকাম করতে পারবেন। সত্য কথা বলতে, একটি অডিও বা ভিডিও বুক বা যে কোনো পণ্য বা সার্ভিস শুধু তৈরি করলেই কিন্তু ইনকাম আসবে না। ইনকাম করার জন্য অবশ্যই আপনাকে সঠিক অডিয়েন্সকে তা বিক্রয় করতে হবে, আর এটি করতে নিশ্চয়ই আপনার কিছু টেকনিক বা টেকনিক্যাল স্কিল দরকার হবে। যারা মনে করছেন জব বা বর্তমান পেশার পাশাপাশি কিছু একটা করবেন, তারা নিশ্চয়ই এটি করতে পারেন। কোনো টাকা খরচ হবে না, কোনো বিনিয়োগ করতে হবে না। তবে অবশ্যই আপনাকে তা জানতে হবে কিভাবে একটি আকর্ষণীয় ভিডিও বুক বানাবেন, কিভাবে তা মার্কেটিং করবেন এবং কিভাবে টাকা আপনার কাছে আসবে। তাহলে ইবুক বা অডিও বুক বা ভিডিও বুক দিয়ে আপনি সফল হবেন এবং টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি শুধু অন্যের সমস্যার সমাধান বা সেবা দিতে পারেন, তবেই কিন্তু টাকা আসবে। আর এর জন্য প্রতিদিন কিছু শিখুন এবং তা প্রয়োগ করুন। আশা করছি ইবুক নিয়ে বা অডিও বুক নিয়ে বা ভিডিও বুক নিয়ে আপনার ধারণা কিছুটা ক্লিয়ার হয়েছে। আপনি যাই করুন না কেন, নিজের একটি কিছু থাকা দরকার যা আপনাকে সবসময় সাপোর্ট দিবে। মনে রাখবেন, ষাট বছর চাকরি করে রিটায়ার্ড করলে ষাট বছর একদিনে কেউ আপনার কাছে জানতে চাইবে না আপনি কি কিছু খেয়েছেন, আপনি কি ভালো আছেন। ষাট বছরের চাকরির স্থানটি ষাট বছর একদিনে অপরিচিত হয়ে যাবে। তাই কিছু একটি শুরু করুন, ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। বিস্তারিত ভিজিট করুন W W W dot mass B D dot O R G or call zero one eight five four five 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 zero eight four.